হ্যালো, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইন্টারনেটের কার্যপ্রণালী নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইন্টারনেট সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু এর ভিতরে প্রযুক্তি কীভাবে কাজ করে তা আমাদের অনেকেরই অজানা। আজ আমরা ইন্টারনেটের প্রাথমিক ধারণা থেকে শুরু করে এর পিছনে প্রযুক্তি, নিরাপত্তা এবং ভবিষ্যৎ সম্ভাবনা সমস্ত বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। ইন্টারনেট কি? ইন্টারনেট হলো এক ধরনের বৈশ্বিক নেটওয়ার্ক যা কম্পিউটার, সার্ভার এবং অন্যান্য ডিভাইসগুলোকে সংযুক্ত করে। এটি বিভিন্ন ডেটা এবং তথ্য একে অপরের মধ্যে আদান প্রদান করতে সক্ষম। ইন্টারনেটের মাধ্যমে আমরা ওয়েবসাইট ব্রাউজ করতে পারি, ইমেল করতে পারি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারি এবং অনেক কিছু করতে পারি। ইন্টারনেটকে সাধারণত কয়টি স্তরে ভাগ করা হয়? ১. Physical layer. এটি হলো কেবল, ফাইবার অপটিক্স এবং অন্যান্য হার্ডওয়্যার যা ইন্টারনেটের ভিত্তি। ২. Data link layer. এই স্তরটি ডেটা প্যাকেটের স্থানান্তর এবং সংযোগ স্থাপন করে। ৩. Network layer. এখানে প্যাকেটগুলি রাউটিং করা হয় এবং আইপি অ্যাড্রেসের মাধ্যমে ডিভাইসগুলোকে শনাক্ত করা হয়। ৪. Transport layer. এই স্তরটি ডেটা সঠিকভাবে প্রাপ্তি নিশ্চিত করে, যেমন টিসিপি, ইউডিপি প্রোটোকল ব্যবহার করে। ৫. Application layer. এখানে আপনার ওয়েব ব্রাউজার, ইমেল ক্লায়েন্ট এবং অন্যান্য অ্যাপ্লিকেশন কাজ করে। ডিভাইস কানেকশন এবং আইপি অ্যাড্রেস। আপনার ডিভাইস ইন্টারনেটে সংযুক্ত হওয়ার প্রাথমিক ধাপ হল রাউটারের মাধ্যমে সংযোগ স্থাপন। প্রতিটি ডিভাইসের একটি unique IP, internet protocol address থাকে, যা ইন্টারনেটে তার পরিচয় নিশ্চিত করে। এই আইপি অ্যাড্রেসের মাধ্যমে ইন্টারনেটের অন্য অংশে তথ্য প্রেরণ এবং গ্রহণ করা হয়। আইপি অ্যাড্রেসের দুটি প্রকার রয়েছে, IPv4 এবং IPv6। IPv4 জনপ্রিয় হলেও IPv6 আধুনিক প্রোটোকল, যা আরও অনেক বেশি অ্যাড্রেস সরবরাহ করতে সক্ষম। Domain name system DNS। DNS বা ডোমেন নেম সিস্টেম হলো ইন্টারনেটের ফোন বুক। যখন আপনি একটি ওয়েবসাইটের নাম টাইপ করেন, ডিএনএস সার্ভার তা আইপি অ্যাড্রেসে রূপান্তর করে। এই প্রক্রিয়ায় ডিএনএস সার্ভার আপনার অনুরোধ গ্রহণ করে এবং ওয়েবসাইটের সঠিক সার্ভারে পৌঁছে দেয়। প্যাকেট সুইচিং এবং রাউটিং। ইন্টারনেটের তথ্য প্যাকেট হিসাবে পাঠানো হয়। এই প্যাকেটগুলি বিভিন্ন রুটে সার্ভারের কাছে পৌঁছায় এবং আবার একত্রিত হয়ে আপনার ডিভাইসে ফিরে আসে। রাউটারগুলি এই প্যাকেটগুলির গন্তব্য নির্ধারণ করে এবং এগুলি সঠিক পথে প্রেরণ করে। প্রতিটি রাউটার একটি প্যাকেটের জন্য রুট নির্বাচন করে, যা বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে চলে। সার্ভার এবং ক্লায়েন্ট। ওয়েবসাইটের তথ্য সরবরাহকারী সার্ভার এবং আপনার ডিভাইস যা ক্লায়েন্ট হিসাবে কাজ করে, এই দুইয়ের মধ্যে যোগাযোগ ঘটে।
সার্ভার একটি শক্তিশালী কম্পিউটার যা ওয়েবসাইটে ডেটা সংরক্ষণ করে এবং ক্লায়েন্টের অনুরোধে তথ্য সরবরাহ করে। নিরাপত্তা এবং এনক্রিপশন। ইন্টারনেটের নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এনক্রিপশন প্রক্রিয়া তথ্যকে সুরক্ষিত রাখে। HTTPS protocol একটি নিরাপদ সংযোগ প্রদান করে, যা আপনার জন্য এনক্রিপ্ট করে এবং অননুমোদিত প্রবেশ রোধ করে। ফায়ারওয়াল এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যারও ইন্টারনেটের নিরাপত্তার অংশ হিসাবে কাজ করে, যা ম্যালওয়্যার এবং অননুমোদিত প্রবেশ রোধ করতে সাহায্য করে। ইন্টারনেটের ভবিষ্যৎ প্রযুক্তি। ইন্টারনেটের ভবিষ্যৎ প্রযুক্তি যেমন 5G network, quantum computing আমাদের ইন্টারনেটের অভিজ্ঞতাকে নতুন মাত্রায় নিয়ে যাবে। এই প্রযুক্তিগুলি দ্রুত গতি এবং শক্তিশালী যোগাযোগ প্রদান করবে। ইন্টারনেটের সামাজিক প্রভাব। ইন্টারনেট আমাদের জীবনযাত্রায় বিপ্লব ঘটিয়েছে। এটি শিক্ষা, ব্যবসা, যোগাযোগ এবং বিনোদনের ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি করেছে। তবে এর সাথে কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন গোপনীয়তা এবং তথ্যের নিরাপত্তা। আজকের ভিডিওতে আমরা ইন্টারনেট কিভাবে কাজ করে তা বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি এটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।